জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো কেন্দ্র সরকার থেকে কৃষি বিভাগে ভালোই আর কি পদে তোমাদের নিয়োগ করছে। তো তোমরা যদি আবেদন করতে চাও তো করতে পারো, আবেদন কোনো মূল্য নেই, যে কোনো কাজ থেকে তোমরা করতে পারো, ফ্রি সব, ঠিক আছে, টোটালি। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ আমরা অন করে আছি, আমি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের যে আর কি এটা আছে নোটিশটা, এখানে ক্লিক করে নোটিশটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। নোটিশটা এখানে ক্লিক করে তোমরা অনলাইনে ডাউনলোড করে নেবে। তো কৃষি দপ্তরে নিয়োগ করছে, তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই পিডিএফটা। তো অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে পিডিএফটা খুলেছি, তো তোমরা পিডিএফটা ডাউনলোড করার পর এরকমভাবে পিডিএফটা খুলবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কেন্দ্রীয় কৃষি বিকাশ সংস্থান, ঠিক আছে। আমি হিন্দি সেরকম পড়তে পারি না ভাই, তাও আমি হালকা পাতলা পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তো ভুল হয়ে গেলে মাফ করে দিও দাদা ভাইয়ের মতো। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম পোস্টটা যেটা আছে মুখ, এই দেখো এখানে মুখ্য নিবাস অধিকারী, ঠিক আছে। তো পোস্ট সংখ্যা ছত্রিশটা আছে। এখানে M Com M S C three plus three মানে গ্র্যাজুয়েশন পাস লাগবে, এম কম এমএসসি, ঠিক আছে। আর তিন বছরের মানে আর কি লেখা আছে এখানে এক্সপিরিয়েন্স তোমার লাগবে, ঠিক আছে। তো পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন আছে, তো আবেদন মূল্য জিরো, ঠিক আছে। এখানে ডেট অফ ডেট দেওয়া আছে তোমাদের, বয়স কত হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুই নম্বর পোস্টটা দেখো, দেখতে পাচ্ছ নিবাস প্রবন্ধক, নিরানব্বইটা পোস্ট আছে, ঠিক আছে। তো এখানে বিকম এম কম, ঠিক আছে। তো এখানে বেতন আটত্রিশ হাজার টাকা। তো তোমরা যে যারা আর কি মাধ্যমিক পাস কোন জব অ্যাপ্লাই করতে পারবে সেটিও বলবো। তো তিন নম্বরটা তোমরা ফার্স্টে দেখে নাও, সহায়ক নিবেশ প্রবন্ধক, ঠিক আছে। নশো ছিষট্টি নশো সরি নশো ছিয়ানব্বইটা পোস্ট আছে, ভালো সংখ্যক বিকম প্লাস স্নাতক, ঠিক আছে। তুমি যদি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তো এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো, বেতন বেশ ভালো, কুড়ি হাজার পাঁচশো টাকা থেকে, ঠিক আছে, স্টার্টিং। তো আবেদন মূল্য জিরো আছে, তোমরা অবশ্যই করো। আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে চাও তো এখানে তোমাদের আছে দেখো কি এখানে লেখা আছে ব্যবসায়িক প্রতিনিধি, ঠিক আছে। তো চার নম্বর পোস্ট ব্যবসায়িক প্রতিনিধি, দেখতে পাচ্ছ এখানে এক হাজার ছত্রিশ জন নিবে। ভারতের তুমি যে কোনো আর কি থেকে হও, মানে অল ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, এটা তো কোনো ব্যাপার নেই, অল ইন্ডিয়া যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা মাধ্যমিক পাস হলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে। বেতন দেখতে পাচ্ছ বেশ ভালোই আছে, ছ হাজার সরি ষোলো হাজার ছশো আশি টাকা, ঠিক আছে। তো এখানে আবেদন মূল্য শূন্য আছে, ঠিক আছে। তো কীভাবে তোমরা আবেদন করবে এই ভিডিওতে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে তোমাদের এখানে বায়োডাটা সেন্ড করতে হবে, দেখো পঁচিশে জুন দু হাজার কুড়ি, ঠিক আছে।
পঁচিশে জুন দু হাজার কুড়ি লাস্ট ডেট আছে। তো এখানে তোমরা অফিসিয়াল যে জিমেল আছে সেই জিমেলে তোমরা বায়োডাটা, তোমাদের ডকুমেন্টস সব সেন্ড করে দেবে, তাহলে হয়ে যাবে। এখানে দেখো জিমেলটা ভালো করে, C A G D I dot India at the rate Gmail dot com, ঠিক আছে। তো এখানে তো এখানে অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইট এখানে আছে দেওয়া, তো তোমরা সেখানে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আমি তো দেখে দেখিয়ে দিলাম কীভাবে পিডিএফটা ডাউনলোড করবে। আর তোমরা তোমাদের আর কি ইমেল থেকে বায়োডাটাটা, সিভিটা তোমাদের সেন্ড করে দেবে। এখানে যদি সিলেক্টেড হয়ে যাও তাহলে তোমাকে ইন্টারভিউয়ের জন্য কল করবে, ঠিক আছে। তো খুব ভালো চাকরি আর কি এটা, তো তোমরা অবশ্যই করো, কোনো আবেদন মূল্য নেই। আর তোমাদের তো বাড়িতে বসে এই লকডাউনের মধ্যে মধ্যেই তুমি মোবাইল থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারবে, ঠিক আছে। তো কোনো সেরকম কোনো বড় ব্যাপার নয়, অবশ্যই করো, কোনো চার্জও নেই, খুব ভালো। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।